Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট এই যে যেটা প্যানেলটা ছিল 11,765 ভ্যাকেন্সির এগেনস্টে, যেটা ইতিমধ্যে একটা প্রথম মেরিট লিস্ট তৈরি হয়েছে 9553 জনের। তো সেই যে মেরিট লিস্ট, তো সেটা পাবলিশ করা যাবে কিনা, তো সেই নিয়ে কিন্তু তোমরা জানো আজ 20-22 যে মামলা, সেটা হলো হিমা কোহলি ম্যাডামের বেঞ্চে ছিল। তো ম্যাডাম কিন্তু সম্মতি দিলেন যে পর্ষদকে, যে পর্ষদ দিয়ে দিতে পারে প্যানেল, কিন্তু খুব সম্ভবত নিয়োগটা, অ্যাপয়েন্টমেন্টটা এই মুহূর্তে আপাতত হচ্ছে না। আর হ্যাঁ, 6 সপ্তাহের মধ্যে পর্ষদ ওই যে 20-22-এর যে বিষয়টা রয়েছে, তো ওই বিষয়ে পর্ষদ কীভাবে কী করতে চাই, তো সেই বিষয়টা কিন্তু জানাতে বললো। তো যাই হোক, অবশ্যই তো তোমরা যারা যারা প্যানেলভুক্ত হবে তোমাদের অবশ্যই বেস্ট অফ লাক, তোমাদের জন্য রইল শুভকামনা আগামী শিক্ষাগত জীবনের। তো যাই হোক, আমি এ বিষয়ে আবার পরে আরও আমি জানাচ্ছি, তো অবশ্যই সঙ্গে থাকবে। ধন্যবাদ।